তুমি কি চাও আমি তোমাকে দিতে চাই। সে বলল, আল্লাহ রাসূলকে আমি দেইনি, তোমাকে আমি কি দেব? সাহাবী বললেন, তুমি যা চাও তা দেওয়া হবে, তুমি তো জানো মদিনার সবচেয়ে বড় ধনী আমি, আমার বাগান আছে শত শত খেজুরের বাগান, তুমি যেইটা চাইবে এটা আমি দিয়ে দেব। লোকটা বলল, এই তো সুযোগ, কাজ করা যায়। এবার লোকটা চিন্তা করে বলল, ওই যে মদিনাতে সাতশত গাছের খেজুর বাগানটা আছে, ওই খেজুরটা হলো আজোয়া বাগান। সুবহানাল্লাহ কর, আজোয়া খেজুর গাছ রাসূলুল্লাহ পছন্দ করতেন। ওই যে সাতশত গাছের একটা বাগান আছে, আজোয়া গাছের বাগান, যদি এটা দিয়ে দাও তাহলে আমি তোমাকে ওই খেজুর গাছটা বিক্রি করে দেব। সুবহানাল্লাহ। সাহেব বলছে, দাও, আজকে বাজার দর, আজকে এই দুনিয়াতে কোটি কোটি টাকা এই বাগানের মূল্য। সাহেব বলছে, যাও, জান্নাতে একটা খেজুর গাছের জন্য আমি তোমাকে সাতশত গাছের বাগান, আজোয়া খেজুরের বাগান আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। ভাইরা আমার, এই যে বাগান দেওয়া হলো, এই যে বাগান দিলেন, শুধুমাত্র একটা গাছ পাবেন জান্নাতে। দুনিয়াতে দিলেন সাতশো গাছ, জান্নাতে পাবেন একটা গাছ। একটা গাছের জন্য সাহাবী পাগল পাড়া হয়ে গেলেন। জান্নাতে খেজুর বাগান পাবেন, খেজুর গাছ পাবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এর জন্য আল্লাহ রাসূল বলছেন, তাসাদ্দাকা বি সাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালিহি মা তুনফিকু ইয়ামিনুহু, মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ রাসূল বলছেন, যেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহর আরশের ছায়া, লা জিল্লা ইল্লা জিল্লুহু, ওই দিন কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ছাড়া। ওই আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর লোক জায়গা পাবে। এর মধ্যে ছয় নম্বর শ্রেণীর যে লোকগুলো হলো যারা আল্লাহ রাস্তায় দান করেছে ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের ময়দানে আরশে আজিমের নিচে জায়গা করে দিবে। সুবহানাল্লাহ। আজকে কষ্ট হচ্ছে, এই রোদ কষ্ট হচ্ছে, ওই দিন এই রোদ না, সূর্যের প্রখর তাপ মাথার উপরে চলে আসবে, এক বিগত উপরে চলে আসবে, কোনো ছায়া নাই, গাছ নাই, গাছপালা নাই, দাঁড়াবার মতো কোনো ঠাঁই নাই, জমিন হবে তামা। ওই দিন কঠিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, যারা আল্লাহ রাস্তায় দান করেছিল আমার আরশে আজিমের নিচে তোমরা অবস্থান করো। সুবহানাল্লাহ। আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। ওই দিন ওই ছায়াতে অবস্থান করবো আমার ইনশাআল্লাহ, যারা দান খয়রাত করবেন। আজকে শাহী ঈদগাহ ময়দানে ঐতিহ্যবাহী নাগাইশ গ্রামের এই কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই। ওই সাহাবী একটা খেজুর গাছ কেনার জন্য সাতশত গাছ, আজও গাছ আল্লাহ রাস্তা দিয়ে দিলেন। এই ঈদের উন্নতির জন্য, ঈদগাহের উন্নতির জন্য এমন একটা বাইসাই নাগাই গ্রামের, নাগাইশ গ্রামের এই ঐতিহ্যবাহী গ্রামের একটা সুনামধন্য গ্রামের মধ্য থেকে একজন ভাই চাই। ভাই, আমি একটা লোককে চাই এই ঈদগাহ ময়দানের জন্য এক লক্ষ টাকা দান করবেন, কে আছেন? যে হুজুর আমি এক লক্ষ টাকা দান করব, আমার জন্য দোয়া করবেন। আজকে এই ময়দানে শত শত মানুষ, হাজার হাজার মুসলমানকে নিয়ে দোয়া করা হবে। একটা লোক চাই ভাই আমি এই ঈদগাহ ময়দানে হুজুর এক লক্ষ টাকা দান করবো, তার জন্য প্রাণ ভরে দোয়া করা হবে। এক লক্ষ, একটা লোক দাঁড়ান যে হুজুর আমি এক লক্ষ টাকা দান করবো, আছেননি কেউ?